হাতে নেওয়া হয়েছে। কিছুক্ষণ আগেই আমাদের এই প্রকল্প, এই আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি, আমাদের সেনবাগ, সরি, নোয়াখালী জেলার সুযোগ্য স্যার আমাদের মাঝে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন। কিছুক্ষণ আগেই স্যার আমাদের সেনবাগের সাতটি কম্বাইন্ড স্কুলের জন্য হাইজিন কর্নারের উদ্বোধন করে এসেছেন। আজকে আমরা স্যারের হাত ধরে 15 বিপিন দুলাল মহোদয় উপস্থিত আছেন, আমাদের জেলা পরিষদের সভাপতি বাবু মহোদয় উপস্থিত আছেন, আমাদের সেনবাগ উপজেলার সহকারী কমিশনার ভূমি জনাব জাহিদুল ইসলাম মহোদয় এবং এই প্রকল্পের ইউডিএফ জনাব ইসমাইল হোসেন মহোদয়। আমরা আসলে সকলের বক্তব্য শুনতে পাচ্ছি না, আমাদের আরো একটি প্রোগ্রাম আছে, অনেকক্ষণ ধরে তারা ওয়েট করছে। আমি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের নোয়াখালী জেলার সুযোগ্য জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব দেওয়ান মাহবুবুর রহমান স্যারকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
উন্নয়ন প্রকল্প হতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বেঞ্চ এবং আমাদের নির্বাহী কর্মকর্তা শাব্বির মাজেদ উপস্থিত আছেন, আমাদের সেনবাগ উপজেলার সেনবাগ পৌরসভার সম্মানিত মেয়র মহোদয়, আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মিল্টন সরকারের জন্য এবং এই এলাকার ছেলে মেয়েদের জন্য, যারা এই মাদ্রাসা স্কুলে পড়ে তাদের জন্য খুব একটি ভালো প্রকল্প। এটি আমার মনে হয় পর্যায়ক্রমে উপজেলা নির্বাহী অফিসার যে কথাটি করেছে যে পর্যায়ক্রমে সব স্কুলে যাওয়া উচিত। আপনারা জানেন আমাদের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী সারা দেশের শিক্ষা বিস্তারের জন্য কাজ করে যাচ্ছে, সারা দেশের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। আমরা সকলে মিলে আমাদের এখানে আমাদের জনপ্রতিনিধি আছে, আমাদের মেয়র মহোদয় আছে, জেলা পরিষদের সম্মানিত সদস্য আছে, আরো যারা নোয়াখালীতে আপনাদের এখানকার আমাদের এখানকার উপজেলা চেয়ারম্যান আছে, এখানকার মাননীয় সংসদ সদস্য আছে, আমি জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার সকলে মিলে আমরা এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়বার জন্য কাজ করছি। সেই সংগ্রামে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা শুধু আমেরিকার কথা শুনি, ফ্রান্সের কথা শুনি, জাপানের কথা শুনি, জার্মানির কথা শুনি, আমাদের বাংলাদেশকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সকলে মিলে কাজ করছি। এই কাজে আমরা আপনাদের সকলে অংশগ্রহণ করতে চাচ্ছি। আপনার শিক্ষক, এখানে অনেকে মনে হয় শিক্ষক, শিক্ষকদের অনেক ভূমিকা আছে। আমরা 2041 সালের উন্নত বাংলাদেশ হবে আমাদের, আমরা বলেছি, সরকার বলেছে, এবং সেটা হবে। সেটা হবার জন্য যা যা করা দরকার, যে কর্মসূচি নেওয়া দরকার, সব কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচি বাস্তবায়িত হলে 2041 সাল অবশ্যই বাংলাদেশ উন্নত এবং সমৃদ্ধ বাংলাদেশ হবে। এবং সেই বাংলাদেশকে যখন উন্নত বাংলাদেশ হবে, সেখানে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী হয়তো বাংলাদেশে থাকবেন না, তখন হয়তো আমরা কেউ থাকবে না, থাকবে কারা? এখন যারা আপনারা, যাদেরকে আপনারা পড়াচ্ছেন, যাদেরকে আপনারা নেতৃত্ব দেওয়ার জন্য, সেই বাংলাদেশকে পরিচালনা করার জন্য, এখন আমাদের এমপি যে জ্ঞান নিয়ে এমপি হয়, ওই জ্ঞান নিয়ে যদি এমপি হয় তখন বাংলাদেশ চালাতে পারবে না। অনেক বেশি জ্ঞান নিয়ে তাকে হতে হবে। উপজেলা চেয়ারম্যান তাকে অনেক বেশি জ্ঞানী হতে হবে। মেয়র আমাদের দুলাল সাহেব আছে, ওনাকে সম্মান জানাচ্ছি। ওই সময় যিনি মেয়র হবেন তাকে অনেক বেশি দক্ষতা অর্জন করতে হবে। সেই দক্ষতা যাতে আমাদের ছেলে মেয়েরা অর্জন করতে পারে, তারা যেন এই উন্নত বাংলাদেশকে চালাতে পারে, এখানে আপনাদের একটু ভূমিকা আছে, যথেষ্ট ভূমিকা আছে। আমি আপনাদের কাছে সেই ভূমিকাটি আপনারা যথাযথ পালন করবেন, আমাদের ছেলে মেয়েদেরকে সুন্দর মানুষ হিসেবে গড়ে তুলবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সন্ধ্যা হয়ে এসেছে, বিষয় নেব না, এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
আমরা তো আসলে 15টা স্কুল আছে, আমরা স্যার, যেহেতু আমাদের সময় স্বল্পতা রয়েছে, আমরা স্যারের হাত থেকে তিনটা বেঞ্চ আমরা আমাদের প্রধান
শিক্ষা উপকরণ।
গ্রহণ করার জন্য। আমরা মাদ্রাসার পক্ষ।